আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি ভিডিও দেখছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের উদ্দেশ্য ছিল পুরান ঢাকার মাখন বিরিয়ানিটা ট্রাই করার, কিন্তু আমাদের সাথে এটা কি ঘটে গেল ভাই।
মোজো বা আরসি লন, আরসি বা নাকি, আরসি বা নাকি দেখেন, আরসি ভালো হবে।
এখানে মাখন বিরিয়ানি শেষ, টোকেন দেওয়া হয়, আধা ঘন্টা পর আসবে, কিন্তু সামনে আরেকটা দোকান আছে, ওইখানেও বিক্রি করে। তো আমরা এখন ওইখানে যাব। একটু হাঁটলেই এখানে আরেকটা দোকান, এটাতে কোনো নাম নাই। আমাদের দুই পার্টনার, দুই বন্ধুকে সিরিয়ালে দাঁড়া করায় দিছি। এই অবস্থা মাখন বিরিয়ানির, রাস্তা মাস্তা ব্লক হয়ে গেছে পুরো।
না ওখানে হইতো না, খাওয়ানো নাই, প্যাকেটও নাই। এটাকে দিয়ে লুই যাবো দেওয়ার আছে পরে এনে তুই তো এটা ঠেইলা রাখছিস আমার এনে, আমি তো কাম করা পারতাছি না তো। না আপনি কেমনি দিয়ে দেবো? স্লিপ ছাড়া আপনি কেমনি দিয়ে দেবো? স্লিপ দিয়ে তো মানুষের দিছি, মানুষের তো স্লিপ দিয়ে দিছি বাবা।
মাখন বিরিয়ানির বাহিরের অবস্থা আর মিম বিরিয়ানির বাহিরের অবস্থা।
আগে প্লেট প্লেট লাগ ভিতরে নাই তো ভাই, কেমনে দিব? এক দুইটা কেমনে দিব? প্লেট নাই তো। আপনি তো মাত্র ঢুকলেন, আপনি কেমনে দিব? আপনি তো মাত্র ঢুকলেন, আপনি কেমনে দিব? এই বাইরে মানুষ বয়ে রয়েছে। কি ও কি কোন না কে কি লো ও কি ও ABCD কোন কিছু।
কোনো হাফ প্লেট কোয়ার্টার নাই, হাফ দিবি কে? হাফ প্লেট কোয়ার্টার দিবি এটা হাফ দে এবার।
একটা সামান্য বিরিয়ানি খাওয়ার জন্য মানুষ এত পরিমাণে ভিড় করে, রাস্তাঘাট পুরো ব্লক করে, সেটা আসলে কল্পনার বাইরে ছিল। যদিও এই মাখন বিরিয়ানি আমি এর আগে অনেকবার খাইছি, কিন্তু এইবার দুই ফ্রেন্ডকে নিয়েও গেছিলাম যে ট্রাই করব, ব্লগ করব। তো ভিতর পর্যন্ত প্রবেশ করছি দোকানের, কিন্তু ফাইনালি যেটা হয়েছে আমাদের সাথে পুরো স্ক্যাম হয়ে গেছে। খাবার শেষ আর আমরা খালি মুখে ফিরে আসছি।